আসসালামু আলাইকুম। চট্টগ্রাম পর্বে চট্টগ্রামের মাটিতে চট্টগ্রামের বিপক্ষে ঐতিহাসিক জয় পেল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। প্রথমে ব্যাট করতে নেমে কুমিল্লা রেকর্ড ইনিংস করেছে, যেখানে তারা বিপিএলের ইতিহাসে সর্বোচ্চ 239 রান সংগ্রহ করেছে। এটা হচ্ছে বিপিএলের যৌথ স্কোর। এর আগে 2019 সালে রংপুর রাইডার্স 239 রান করেছিল, আর এতে ঐতিহাসিক জয় পেয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। রংপুর যে 239 রান করেছিল 2019 সালে, সেই রেকর্ডটা ছুঁয়ে দিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। 239 রানের মধ্যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ব্যাটার, বিধ্বংসী ব্যাটার, তিনি কিন্তু একাই করেছেন 108 রানের একটি ইনিংস। মূলত তার কল্যাণেই চিটাগাংয়ের বিপক্ষে এত বড় একটি স্কোর করতে পেরেছে। এদিকে দলের তারকা ব্যাটার liton kumar das, তিনি কিন্তু কম যাননি, তিনি 60 রান করেছেন, দুর্দান্ত একটি স্কোর করেছেন মাত্র 31 বল খেলে। শেষ দিকে moyeen ali তিনিও ঝড় তুলেছেন, তিনি মাত্র 26 বলে 53 রানের একটি জোড়ো ইনিংস খেলেন, আর এতে করে 239 রান সংগ্রহ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। জবাব দিতে নেমে দুর্দান্ত ছিল চট্টগ্রামের শুরুটা। চট্টগ্রামের দুই ওপেনার দারুণ ছন্দে খেলা শুরু করেন এবং তারা বিনা উইকেটে 50 রান পাড়ি দিয়ে দেন। কিন্তু এরপরে যেন তারা একটু খেয়ে হারিয়ে ফেলে। moyeen আলীর দুর্দান্ত বোলিংয়ে আর পেরে উঠছিল না চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, যেখানে তারা এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে, আর এতে করে তাদের ছন্দপতন ঘটে। শেষ দিকে চিটাগাং চেষ্টা করেছিল, তারা 14 ওভারে 150 রান করে ফেলেছিল, কিন্তু moyeen ali heattrick করে সব কিছু উল্টে দিলেন, ঐতিহাসিক জয়।